হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিছনে বসা ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওহে বৎস, আমি তোমাদের কয়েকটি কথা শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে শুনো। আল্লাহকে স্মরণ করো, তিনিও তোমাকে স্মরণ রাখবেন, তিনিও তোমাকে স্মরণ করবেন। আল্লাহকে স্মরণ করো, তাহলে তুমি তাকে তোমার সামনে পাবে। তুমি কিছু চাইতে হলে তার কাছে চাও, সাহায্য প্রার্থনা করতে হলে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। জেনে রেখো, সমগ্র জাতীয় যদি ঐক্যবদ্ধ হয়ে তোমার কোনো কল্যাণ করতে চায় তবে তারা কিছুই করতে পারবে না, বরং আল্লাহ যা তোমার জন্য নির্ধারিত করে দিয়েছেন তাই হবে। আর সমগ্র দেশবাসী যদি ঐক্যবদ্ধ হয়ে তোমার কল্যাণ করতে চায় তারা কিছুই করতে পারবে না, আল্লাহ যা তোমার জন্য নির্ধারিত করে দিয়েছেন তাই হবে।